একসময় মানুষের কথায় কষ্ট পেতাম, এখন হেসে উড়িয়ে দিই। মানুষের কাছে দুঃখ প্রকাশ করতে নেই, মানুষ সান্ত্বনা দেবে, একদিন হাসাহাসি করবে, অনেক দিন। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়। এমনভাবে মন থেকে উঠে যায় যে এই মানুষটা পছন্দের মানুষ ছিল, এটা ভাবতেও বিরক্ত লাগে। আমরা যাকে মনে জায়গা দেই তাকে খুব ভালোভাবেই জায়গা দেই, আর যে মন থেকে উঠে যায় সে এমনভাবে উঠে যায় যে আর কখনো ফিরে আসার কোনো সুযোগ পায় না। প্রতারিত হওয়া মানুষগুলো আস্তে আস্তে নিজেকে বদলে ফেলে, বাট যে প্রতারক সে কখনো নিজেকে বদলাতে পারে না। মনে রাখবেন, যে ঠকায় সে চালাক হতে পারে, কিন্তু যে ঠকে সে কিন্তু বোকা না, সে হচ্ছে বিশ্বাসী। আর যে বিশ্বাসী তাকে স্বয়ং আল্লাহ হেফাজত করে। সম্পর্কে ঝগড়া, রাগ করে ব্লক করে দেওয়া, 2-3 দিন কথা না বলে থাকা, এগুলো থাকবেই। বিচ্ছেদের কথা একটা সময় উঠবেই। এইগুলো হচ্ছে ভালোবাসা বাড়ায়। যতই যাই হোক না কেন কেউ কাউকে ছেড়ে যাবে না। ঝগড়া হলে শুধু রাগটা কমিয়ে একটু জড়িয়ে ধরুন, দেখবেন ওই পাশে থাকা মানুষটাও সব ভুলে যাবে। ছেড়ে যাওয়া কোনো সমাধান না, বরং থেকে গিয়ে দেখিয়ে দিতে হবে সবাই ছেড়ে যায় না। সবসময় মনে রাখবেন সেই মানুষটাই আপনার আপন মানুষ হয়ে গেছে, যে মানুষটা আপনাকে আপনার মতো করে বোঝে। একটা বিবাহিত মেয়ের ওপর আঙুল তুলে কথা বলা খুবই সহজ, কিন্তু ওই অসহায় মেয়েটাকে বোঝা এত সহজ নয়। কারণ একটা দায়িত্বহীন স্বামীর সঙ্গে জীবন কাটানো কতটা কঠিন একমাত্র ওই মেয়েটাই বোঝে। যদি যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন, যেখানে অধিকারের জায়গা শূন্য সেখানে অভিমান মূল্যহীন।